আপনাদের একটা কথা তাহলে কানে কানে বলি শুনুন, যদি মনে হয় একটা রান্না করে আজকের দিনটা কাজ চালিয়ে দেবো, তাহলে একবার এই রান্নাটা করে সবাইকে খাওয়ান, দেখবেন এত সুন্দর খেতে হবে যে ভাতের সাথে এই রান্নাটা দিয়েই সব ভাত খেয়ে ফেলবেন, আর কিছু করতেই লাগবে না। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। প্রথমেই এখানে 150 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়ে নেবেন। চিংড়ি মাছটাকে খুব ভালো করে ধুয়ে বেছে আর একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবেন। আমি এখানে আগে থেকেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছের সাইজটা কিন্তু ঠিক এইরকম পরিমাণ নেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবেন দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেবেন একটা টমেটো কুচি, আর দিয়ে দেবেন এরকম লম্বা করে কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের আলু। দিয়ে দেবেন আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, দিয়ে দেবেন ধনে গুঁড়ো হাফ চামচ আর কিছুটা সর্ষের তেল, চামচের মতো সর্ষের তেল দিয়ে দেবেন। আর দিয়ে দেবেন হাফ চামচ নুন, দিয়ে দেবেন হলুদ গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ। সব কিছু মশলাগুলোকে একসাথে দিয়ে এই রকমভাবে হাতের সাহায্যে ভালো করে চটকে পুটকে মাখতে থাকুন। এই সময় কিন্তু একটুও জল দেবেন না। আমি এখানে কিন্তু গুঁড়ো লঙ্কা একদমই ইউজ করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি, কারণ কাঁচা লঙ্কাটা শরীরের পক্ষে ভালো গুঁড়ো লঙ্কাটার থেকে। শুধুমাত্র রং হওয়ার জন্য এখানে কাশ্মীরি লঙ্কা ইউজ করা হয়েছে। এখানে যে সমস্ত সবজি দেওয়া হয়েছে, মানে পেঁয়াজ, টমেটো, সবই কিন্তু লম্বা লম্বা করে কেটে দেওয়া হয়েছে। আপনারা কিন্তু লম্বা লম্বা করেই কেটে দেবেন। এটা কিন্তু যত ভালো করে হাতের সাহায্যে চটকে পুটকে মাখা হবে, তত কিন্তু এর টেস্ট কিন্তু দ্বিগুণ হবে, কারণ এটা হচ্ছে বাটি চচ্চড়ি। আর এটা মাখতে মাখতেই দেখবেন একটা অসাধারণ গন্ধ আপনার নাকের মধ্যে আসছে। এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন ওই আধ ঘন্টা মতো। এবার আধ ঘন্টা পর আবারও ফিরে এসে দিয়ে দেবেন 1 চামচ শাহি গরম মশলা গুঁড়ো। দিয়ে এবার এটাকেও ভালো করে একটুখানি মাখিয়ে নেবেন। আপনারা চাইলে শাহি গরম মশলা গুঁড়োটা আগে সমস্ত গুঁড়ো মশলা যখন ম্যারিনেট করা হয়েছে তখনও দিয়ে রাখতে পারতেন, কিন্তু এই সময়তে দিলেও কোনো অসুবিধা হবে না। এবার গরম মশলাটা দিয়েও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, এই সমস্ত কিছু গায়ে যেন গরম মশলাটার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যায়। তো এবার এর মধ্যে দিয়ে দেবেন দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা কিন্তু আপনাদের ঝাল অনুযায়ী খাবেন। আমি ঝালটা এখানে একটু কমই দিয়েছি, যদি বাচ্চারা খায় তাহলে ঝালটা একটু কমই দেবেন। যেহেতু চেরা কাঁচা লঙ্কা, তো এই চেরা কাঁচা লঙ্কা থেকে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল বেরোয়। আবারও কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে একটা বাটিতে ভালো করে বাটিটাকে গরম করে তার মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবেন। সমস্ত কিছু দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়িটাকে এই সর্ষের তেলের মধ্যে ছেড়ে দেবেন। দেখুন এখানে কিন্তু জল একদমই ইউজ করবেন না। এবার একটা চাপা দিয়ে দেবেন এর ওপর।
আর এই যে গ্যাসের ফ্লেমটা একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন চাপাটা মাঝে মাঝে খুলবেন, 2 থেকে 3 মিনিট অন্তর অন্তর চাপাটা খুলবেন। আর জল কিন্তু এর মধ্যে দেখেছেন কেমন আপনি আপনি কিন্তু জল এই সবজিগুলো থেকে, মাছ থেকে, সমস্ত কিছু থেকে কিন্তু জল বেরিয়ে এসছে, আপনি আপনি রান্না হচ্ছে। আপনাদেরও কিন্তু ঠিক ওই রকমই হবে। আপনারা মাঝে মাঝে ঢাকনা দেবেন, 2 মিনিট অন্তর অন্তর ঢাকনা খুলে একটুখানি সমস্ত কিছু নেড়ে দেবেন। যেহেতু এটা বাটি চচ্চড়ি সেহেতু কিন্তু এইরকমভাবে বাটির মধ্যে করলেই ভালো হয়, কিন্তু যদি কড়াতে করতে চান তাতেও কোনো অসুবিধা নেই। এবার আলুগুলো যদি একমাত্র পুরোপুরি গলে যায় তখনই কিন্তু আপনার বাটি চচ্চড়ি একদম রেডি। আর ভালো করে প্লেটে সাজিয়ে নিন আর ভাতের সাথে নিয়ে খেতে বসে পড়ুন। আর সবাইকেও এই দিয়ে সার্ভ করুন। দেখুন একবার যে সবাই কিন্তু আর কিছু চাইছে না, চুপি চুপি একদম সব একবারে ভাত শেষ করে দিচ্ছে। এইভাবে মেখে চটকে একটা লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়ে একদম গপাগপ মুখে পুরে দিন, আর খেয়ে বলবেন একদম হেভি হয়েছে, ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি, দারুণ।